আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা অনলাইনে নতুন, কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে কী আর কীভাবে কাজ করতে হবে, মানে অনেকেই বোঝেন না, তো এইসব বিষয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাই দিব, বুঝতে পারছেন? তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনলাইনে যাবতীয় যা কাজ আছে এখানে টুকটাক দেখানো হবে আর কি। তো আপনারা সর্বপ্রথম টেলিগ্রাম আইডির মানে ইউজার নেমগুলো সেভ করে রাখবেন। দেখেন এই যে আমি দেখাই দিচ্ছি কীভাবে ইউজার নেমটা সেভ করবেন। তো সেভ করার পর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আমাদের টেলি টেলিগ্রাম আইডি আছে, এটা আপনারা পিন পোস্ট করে রাখবেন। তো দেখা যাবে মানে আপনাদের মানে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপটা হারাইবে না, সবার উপরে থাকবে। তো এখন মেন কথায় আসি। তো আমরা কোথায় কাজ করব? এয়ারড্রপে। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যারা অনলাইনে নতুন, বা আমি সর্বপ্রথম বুঝতে আগে এক পর্যায়ে বুঝতাম না তো কীভাবে কী করতে হবে। তো আপনারা সর্বপ্রথমে যে যাদের মানে প্রথম মানে অনলাইনে নতুন, তাদের প্রশ্ন আসতেই পারে Airdrop কী। আর অনেকে মনে প্রশ্ন হয় সত্যি কি অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, সর্বপ্রথম আমি বলি Airdrop Airdrop হইল গিয়া, দেখেন যে আপনারা যে মাইনিং সাইটে জয়েন হয়েছেন, সাপোজ ধরেন একটা মাইনিং সাইটে জয়েন হয়েছেন, তো এই মাইনিং সাইট কিন্তু সাথে সাথে পেমেন্ট করতেছে না। আপনারা মানে একাধিক মাইনিং সাইটে জয়েন হইবেন। মানে আরেকটা কথা বলি, একটা সাইট নিয়ে পড়ে থাকলে কিন্তু হইব না, আমাদের আমরা কিন্তু অনেকগুলো সাইট শেয়ার করব, মানে দশটা সাইট শেয়ার শেয়ার করবো। তো দশটা থেকে পাঁচটা পেমেন্ট পাবেন, আর পাঁচটা থেকে দুই একটা পেমেন্ট পাবেন ইউজ পরিমাণ, মানে অনেক বিগ প্রফিট হতে পারে, যেমন ধরেন নট কয়েনের মতো। তো অবশ্যই প্রতিটা সাইটই আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন। আর Airdrop হলো গিয়ে আমাদের ফ্রিতে ইনকাম, মানে আমরা একটা এয়ারড্রপে জয়েন হব, তো এয়ারড্রপে জয়েন হওয়ার পর দেখা যায় এক মাস পরে মানে পেমেন্ট করে, ছয় মাস পরে পেমেন্ট করে, আবার কোনোটা এক বছর পেমেন্ট পেমেন্ট করে। যেসব এসব অনেক দেরিতে পেমেন্ট করে ওগুলো অনেক ইউজ পরিমাণ বেশিরভাগ পেমেন্ট করে থাকে এই আর কি। আর কোনো কোনো Airdrop সাথে সাথে পেমেন্ট করে থাকে, মানে এই Airdrop খুবই কম আসে এই আর কি। তো আর আর অনেকের মনে প্রশ্ন আসতে পারে সত্যি কি অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। আমি বলছি না, মানে এয়ারড্রপে জয়েন হবেন তো দশটা এয়ারড্রপে জয়েন হলে পাঁচ থেকে ছয়টা এয়ার Airdrop থেকে পেমেন্ট পাবেনই আপনি। তো এটা আপনার ধরে নিতে পারেন। তো কাজ করতে কি কি প্রয়োজন? হ্যাঁ, মেন পয়েন্ট, কাজ করতে আমাদের কি কি প্রয়োজন হয়। তো সর্বপ্রথম বলি ট্রাস্ট ওয়ালেট। আপনাদের অবশ্যই যারা এয়ারড্রপে কাজ করবেন তো প্রত্যেকের ট্রাস্ট ওয়ালেট থাকতেই হবে, মাস্ট বি। তো ট্রাস্ট ওয়ালেট আপনারা কোথায় পাবেন, কেমনি কি? তো ট্রাস্ট ওয়ালেট আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখেন ট্রাস্ট ওয়ালেট। তো এই যে দেখেন, এই যে ট্রাস্ট ওয়ালেট, এইটা আপনারা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নেবেন। আর আপনারা যদি অ্যাকাউন্ট করতে না পারেন, মানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় ওইটা আপনারা ইউটিউবে সার্চ দিবেন, মানে ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট, মানে ট্রাস্ট ওয়ালেট আমরা কীভাবে খুলবো, তো ওইটা সার্চ দিলে আপনারা একটা অপশন, অনেকগুলো ভিডিও পাবেন, ওইখান থেকে যে কোনো একটা ভিডিও দেখে আপনারা কাজে লেগে যাবেন। তো আর কি কি দরকার পড়ে আমি আপনার কাছে বলতেছি। তো মোস্ট সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেট লাগবে, আর টুইটার। তো টুইটার হলো সোশ্যাল মিডিয়া, তো এটা প্রত্যেকেরই থাকার কথা, বুঝতে পারছেন? তো এটা প্রত্যেকেরই থাকার কথা। তো আপনারা সবাই টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আর টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা আপনারা নিশ্চয়ই জানেন। আরেকটা কথা, ইনস্টাগ্রাম। তো আপনাদের মোস্টলি প্রায় প্রায় এয়ারড্রপে ইনস্টা ইনস্টাগ্রাম দরকার পড়ে, টুইটার তো দরকার পড়েই, সর্বপ্রথম টুইটার দরকার পড়বে আর ইনস্টাগ্রামও দরকার পড়বে। আর ডিসকর্ড এটা পরে আসি, তো ফেসবুকও মাঝে মধ্যে দরকার পড়ে, আর ডিসকর্ড, আর ডিসকর্ডে মানে ভালো পরিমাণ এয়ারড্রপগুলো আছে না, মানে বিগ প্রফিট দেয় মাঝে মধ্যে, মানে এনএফটিতে যারা কাজ করে, তো এটার জন্য ডিসকর্ড দরকার পড়ে। আপনারা এই যে প্রত্যেকটা মানে সোশ্যাল সাইট আর ট্রাস্ট ওয়ালেট আপনারা অবশ্যই মানে অ্যাকাউন্ট করে রাখবেন। তো যদি কাজ শুরু করি তো এগুলো সবগুলোই লাগবে, মানে লাগবেই, আর টুইটার তো লাগবেই। তো আরেকটা কথা আপনারা মানে বলতে পারেন, ভাই বাইন্যান্স কি দরকার পড়বে না? হ্যাঁ অবশ্যই বাইন্যান্স দরকার পড়বে আমাদের, হ্যাঁ অবশ্যই বাইন্যান্স দরকার পড়বে, কিন্তু এগুলো এখন মানে আমরা এখন যে কাজগুলো করব এখন, মানে আপনারা যারা নতুন, তো বাইন্যান্স তো আমাদের লাগবেই। তো আপনারা চাইলে বাইন্যান্স অ্যাকাউন্টও মানে অ্যাকাউন্ট করে কেওসি করে রাখতে পারবেন, মানে এইসব এইখানে যে করা যা ডলার পাবেন তো বাইন্যান্সে উইথড্র করে বিকাশে নিতে পারবেন। আর কেমনে কি বিকাশে নিতে হবে তা আমরা অবশ্যই জানাই দিব। তো কাজ করার জন্য আপনাদের অবশ্যই ইয়াগুলো লাগবে, মানে এই অ্যাকাউন্টগুলো অবশ্যই লাগবে, বুঝতে পারছেন? তো ট্রাস্ট ওয়ালেট এটা হলো একটা মানি ব্যাগের মতো, এখানে আমাদের যা পেমেন্ট পাবো তো ওইটা ট্রাস্ট ওয়ালেটে জমা হবে, বুঝতে পারছেন? তো কীভাবে কাজ করতে হবে, মানে আমি যেই কাজগুলো দিব আপাতত মানে আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব, মানে আমার ভয়েসে বলে দিব। তো এই জন্য আমাদের Support group তো আছেই, তো এইখানেও আমরা আপনাদেরকে মানে হেল্প করার চেষ্টা করবো, বুঝতে পারছেন? তো দেখেন যে মাইনিং সাইট, তো অবশ্যই আপনারা যে যে সকল এয়ারড্রপগুলো আমরা শেয়ার করব, তো প্রত্যেকেই সকল এয়ারড্রপে এ করবেন। দেখেন এক ভাই মানে এয়ারড্রপে কাজ করে, দেখেন এক ভাই এয়ারড্রপে কাজ করে তিন লাখ টাকা পাইছে, ওইটা আমাকে ইয়া দিয়ে পাঠাইছিলাম, এইখানে আপনাদের কাছে শেয়ার করছি মোস্তফা ভাই। তো উনি তিন লক্ষ প্লাস টাকা পাইছে। তো অনলাইন থেকে মানে কাজ করলে টাকা পয়সা ইনকাম করা যায়, কিন্তু এখানে একটু ধৈর্য সহকারে আপনাদের থাকতে হবে, বুঝতে পারছেন? তো এইটুকুই ভিডিও। আর অনেকে দেখবেন দেখা যায় দেখেন এই মাইনিং সাইটে কাজ করতেছেন, একটা মাইনিং সাইটে কাজ করতেছেন, এরকমটা না। এয়ারড্রপ একদিন দশটা আসতে পারে, একদিন পাঁচটা আসতে পারে, তো আপনারা সবগুলো তো জয়েন হবেন, বুঝতে পারছেন? তো আপনারা যদি জয়েন হন, ধরেন আমি যে আজকে একটা এয়ারড্রপ দিলাম সাপোজ ধরেন, এইটাও একটা এয়ারড্রপ, এটাই কাজ করছেন, তো আরেকটা এই যে এইটা এয়ারড্রপ, তো পাঁচ ছটা যদি কাজ করেন দেখা যাবে ওদের একটা স্ক্যামও করে, পরবর্তী যেটাই মানে মানে পরবর্তী যে কাজটা করছেন ওইটা ভালো একটা প্রফিট দিতে পারে নট কয়েনের মতো। তো অবশ্যই আপনারা মানে কাজ করবেন সবগুলো সাইটে। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা লং হয়ে গেছে, তো কারণ আপনাদের যদি কোনো জানা কোনো কিছু জানার <laughs> দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন। আর আমার ভিডিও, আমি ভিডিও করতে অভ্যস্ত নাই, তারপর আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো কোনো যদি কথাবার্তা ভুল বার্তা হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।